আমরা তো লোভে পড়ে দিয়ে দিছি, এখন কি করব?
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। পেছনে দেখতে পাচ্ছেন যে অসংখ্য মানুষ আহাজারি করছে, তারা মূলত রাস্তায় অবস্থান নিয়েছে। শুধুমাত্র একটি এনজিও কোম্পানি তিরিশ হাজার প্রান্তিক মানুষের সর্বস্ব লুটে নিয়ে চলে গেছে। তিরিশ হাজার মানুষের জমানো অর্থ কয়েক শত কোটি টাকা তারা একেবারে লোপাট করে নিয়ে গেছে। এবং যে মানুষগুলোর অর্থগুলো লোপাট করে নিয়ে চলে গেল, সেই মানুষগুলো একেবারে প্রান্তিক। কেউ রিক্সা চালায়, কেউ দিনমজুরি করে, কেউ অন্যের বাসায় কাজ করে, কেউ দেখা যাচ্ছে যে রাস্তায় কোনো কিছু টানে, মিনতির কাজ করে, এরকম অনেক রকমের কাজ আছে। সবাই কিন্তু প্রান্তিক মানুষ। এই প্রান্তিক মানুষগুলোর টাকা পয়সাগুলো সব একেবারে নিয়ে চলে গেল, তারা একেবারে পথে বসে গেছে। আজকে তারা পথে নেমেছে, কিন্তু সত্যি সত্যি তাদের জীবনে একেবারে অভিশাপ নেমে চলে এসেছে, কারণ তারা টাকাগুলো জমাচ্ছিল, দীর্ঘদিন ধরে আসলে তাদেরকে ঘোরাচ্ছিল এবং আজকে এই প্রতিষ্ঠানটা একেবারে চম্পট দিয়েছে, অর্থাৎ চলে গেছে, একেবারেই চলে গেছে। তারা এখন কি করবে কোনো দিশে খুঁজে পাচ্ছে না। তবে আপনাদের উদ্দেশ্যে একটা বার্তা, এটা কেন ঘটলো, কেন এমনটা হয়? নাম সর্বস্ব অসংখ্য কোম্পানি রয়েছে, অসংখ্য এনজিও রয়েছে, তারা মানুষকে প্রলোভন দেখায়। আর এই সকল অশিক্ষিত অল্প শিক্ষিত মানুষগুলো তারা এই সকল লোভে আসলে পা দেয় যে অধিক লাভ হবে, অধিক টাকা পাওয়া যাবে। বছরের পর বছর ধরে আসলে তাদের কাছ থেকে টাকাগুলো সংগ্রহ করে এবং এই যে অতি লোভে তাঁতি নষ্ট, এই অতি লোভের ফল কিন্তু এটা হয়েছে। তারা যদি আজকে ব্যাংকিং চ্যানেলে টাকা রাখতো, ব্যাংকে যদি ডিপিএস করতো, তাহলে তাদের এই ভোগান্তিটা অন্তত হতো না, তাদেরকে এভাবে প্রতারিত হতে হতো না। তাই আপনাদেরকে বলছি, যারা এই ভিডিওটি দেখবেন দয়া করে আপনারা সকলের মাঝে এই বার্তাটা ছড়িয়ে দিতে পারেন, কারণ এভাবে আপনারা নামে বেনামে যে সকল এনজিও রয়েছে, জেনে বা না বুঝে আপনারা অনেক সময় রাখেন, রিস্ক আছে ভেবেও রাখেন যে প্রতিষ্ঠানটা মানুষের টাকা নিরাপদে রাখছে, কিন্তু একটা সময় গিয়ে এই যে বছরের পর বছর নিরাপদে রেখে আজকে তারা পালিয়ে চলে গেল, কাকে বিশ্বাস করব? এনজিও কোম্পানিকে আসলে পরিপূর্ণভাবে বিশ্বাস করাটা কতটুকু যৌক্তিক আমি জানি না। অনেক এনজিও কোম্পানি আছে তারা ভালো, তবে অধিকাংশ দেখা যাচ্ছে যে অসংখ্য আছে, এদের মধ্যে খুঁজলে দেখা যাবে যে অনেকেরই ইন্টেনশনটা আসলে খারাপ। এই খারাপ ইন্টেনশন নিয়ে তারা মাঠে নামে, মাঠে নেমে একেবারে সব কিছু শেষ করে দেয়। এই প্রতিষ্ঠানটার মালিক তিনি কিন্তু বিল্ডিং করেছেন, গাড়ি করেছেন, বাড়ি করেছেন, সব এই অসহায় মানুষগুলোর টাকা দিয়ে। কিন্তু তিনি অট্টালিকায় থাকছেন, এসি ঘরে থাকছেন, গাড়িতে চলছেন, আর এই মানুষগুলো পথে ছিল, পথেই কিন্তু রয়ে গেল। শুধুমাত্র তারা একটু ভালো চিন্তা করেছিল, ভবিষ্যতের কথা চিন্তা করেছিল। তাদের একটাই ভুল, তারা এই প্রতারককে চিনতে পারেনি, তারা বিশ্বাস করেছিল, এই বিশ্বাসের মর্যাদাটা তারা রাখতে পারেনি। তাদের আরও একটা ভুল, তারা লোভের বশে পা দিয়েছিল, লোভের ফাঁদে পা দিয়েছিল। আজকে লোভের পরিণতি আসলে এটাই দেখতে হচ্ছে। তাই দয়া করে আপনারা জেনে বুঝে তারপরে নিশ্চিত হয়ে আপনার গচ্ছিত অর্থ রাখবেন, তা না হলে কিন্তু এরকম মানুষের মতো অবস্থা আপনাদেরও হতে পারে।
আমাদের লাভের জন্য রেখেছিলাম, আর কিন্তু আমরা বুঝতে পারি নাই। ও তারা বলছিল যে আমাদের সন্তানের খরচ দিবে, তারা বলছে আমাদের ফ্যামিলি চালাবে। তারপর আমাদের এক শতক জমি দেখা যায় যে অন্য জায়গায় কিনতে গেলে আমরা এক লাখ পাঁচ লাখ, ওরা কিনছে আমাদের কাছে পনেরো হাজার টাকায়। এভাবে দিনের পর দিন আমাদেরকে লোভ দেখিয়ে দেখিয়ে ওদেরকে ওরা আমাদেরকে সর্বশান্ত করিয়েছে।
আমাদেরকে লোভের প্রলোভন দেখায় এটা দিব সেটা দিব, লাভ বেশি দিব, এরকম করে করে আমাদের রাখাইছে টাকা। আর আজকে আমাদের পথে নামার এই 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 পথে এই পরিণতি।